আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম বাংলাদেশের মোস্ট ডিমান্ডিং অনলাইনে ভাইরাল হাইপ মার্কেট হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট, যেইখানে আসলে আপনি পেয়ে যাবেন একসাথে অনেক রকমের ভ্যারাইটিস, লাইক দামি দামি পর্দা থেকে শুরু করে বাসা বাড়ির অ্যাক্সেসরিজ এবং সুন্দর সুন্দর ক্যান্ডেল লাইট এবং বাসা বাড়ির জন্য নতুন নতুন আনকমন ডিজাইনের অনেক কিছু পেয়ে যাবেন। সিরামিক থেকে শুরু করে তারপরে বেডশিট বলেন, অনলি দুইশো টাকা করে আপনি অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন। Co-ords, one piece, tops, three piece, আর কি নেই বলেন, এখানে সবকিছু আছে। সবকিছু ডিটেলস দেখাবো, অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, সাথে থাকেন, ভিডিওটা দেখেন। ফাইনালি আমি চলে আসলাম মতিঝিল হলিডে মার্কেটে। জাস্ট এইখানে আসলে আপনার যে কেমন একটা ফিল হবে, আমরা যেমন গ্রামে আগে মেলায় যেতাম কতটা ক্রাউডেড প্লেস ছিল, এই জায়গাটা ঠিক ওই রকম। এই তো মতিঝিল হলিডে মার্কেটটাতে চলে আসলাম, যেটা কিনা মতিঝিল আইডিয়াল স্কুলের পাশেই হচ্ছে মেলাটা বসে প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত হাটবার, মানে বলা যায় প্রতি সপ্তাহে একবারই বসে। এই ওড়নাগুলো ছিল অনলি বিশ টাকা করে, ভাবা যায়। এখানে কিন্তু আপনি পাঁচ টাকা থেকেও জিনিস ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর লেসগুলো যেগুলোর গজ ছিল অনলি পাঁচ টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাহিরের শিপমেন্ট, বাহিরে থেকে আসে। এখানে আপনি পঞ্চাশ টাকা থেকে শুরু করে কোয়ালিটি এবং সাইজ অনুযায়ী আপনার একশো টাকা তিনশো টাকা দাম বাড়বে। আপনি দেখে শুনে আপনার বাসার প্রয়োজনীয় জিনিসগুলো নিতে পারবেন। আর এইগুলোর প্রাইস ছিল অনলি একশো টাকা করে, অনেক সুন্দর ছিল। আমার মনে হয় যেন কোয়ালিটি অনুযায়ী তাদের প্রাইস অতটা বেশি না, মার্কেটের তুলনায় অনেক চিপ রেটে ওনারা হচ্ছে সেল করে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কুশন কভার, এগুলার প্রাইস ছিল হচ্ছে কুশনগুলো দেড়শো করে, কভারগুলো ছিল হচ্ছে দেড়শো করে। হয়তো একসাথে নিলে বার্গেনিং করলে একটু কমায় রাখবে তারা। আমি হচ্ছে দেখতেছিলাম প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর ছিল। আমরা যারা কিনা কম বাজেটের মধ্যে বাসা বাড়িতে সাজাতে চাই এখানে অবশ্যই মাস্ট বি আসবেন। আর এই আড়ং কোয়ালিটির টু পিস গুলার প্রাইস ছিল অনলি চারশো টাকা করে। কোয়ালিটি অনুযায়ী প্রাইস কিন্তু অনেকটাই রিজনেবল ছিল এবং কোয়ালিটিও খুব ভালোই ছিল। দেন আমি চলে আসলাম এই জুতার দোকানটাতে। এই জুতাগুলো বর্তমানে দেখলাম খুব ভালো ট্রেন্ডিং চলতেছে, অনেক উঁচু, তাই আমি নেই নেই। এগুলার প্রাইস ছিল হচ্ছে চারশো টাকা করে, আমার কাছে একটু বেশি মনে হয়েছিল, তিনশো হলে বেটার হতো। আর এত সুন্দর সুন্দর পিন্টারেস্ট চাদরগুলা, যেগুলা কিনা আমাদের অনলাইনে খুব হাই ভাইরাল, অনেক ভালো ছিল। এইখানে কিন্তু আপনি অনলি তিনশো টাকা থেকে শুরু করে আপনি আরো দামি দামি ভালো ভালো চাদর কালেক্ট করতে পারবেন। আর এইখানে হচ্ছে বাহির থেকে ইম্পোর্ট করা বিভিন্ন কোয়ালিটির ভ্যারাইটিসের হচ্ছে পর্দা ছিল। পর্দাগুলো আপনি বার্গেটিং করে নিলে কিন্তু অবশ্যই জিতে যাবেন, কারণ আমরা হচ্ছে মার্কেট থেকে এইগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি দিয়ে আনতে হয়। আমি হচ্ছে বাসায় পরার জন্য কিছু এগুলো দেখতেছিলাম। এইগুলো হচ্ছে আপনার প্রাইস ছিল হচ্ছে আপনার পায়জামা এবং টি শার্টটা মিলে হচ্ছে তিনশো করে ছিল, যেটা আমার কাছে বেশি মনে হয়েছিল। দেন এই স্কার্টগুলো দেখেছিলাম যেগুলো কিনা দেড়শো থেকে শুরু করে তিনশো অব্দিও ছিল। আর এই যে একটা দোকান থেকে পাচ্ছেন আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো, এইগুলোর প্রাইস একদম করেছিল। এখানে মাত্র বিশ টাকা থেকে আপনি ফ্লাওয়ার স্টিকগুলো কোয়ালিটি অনুযায়ী প্রাইস বাড়বে। এইখান থেকে আপনি সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুল কালেক্ট করতে পারবেন। দেন এই যে এখানে ওনারা হেঁটে মানে একদম ডেকে ডেকে বিক্রি করতেছিল অনলি একশো টাকা করে হচ্ছে।
ওয়ান পিস বলেন, আপনি ওড়না বলেন, এখান থেকে পেয়ে যাবেন। এখানে পঞ্চাশ টাকারও ওয়ান পিস আছে, আমি হচ্ছে দেখিয়ে দিব। আর এই শাড়িগুলোর প্রাইস ছিল অনলি দুইশো টাকা করে। ভাবা যায় এখন কি দুইশো টাকার কোনো শাড়ি হয়? আমার অনেকগুলো শাড়ি অনেক ভালো লেগেছিল, তাই ভাবলাম আমি একটু দেখে শুনে আমার পছন্দ অনুযায়ী নিয়ে নিই। আর এই শাড়িগুলো হচ্ছে ছিল অনলি তিনশো টাকা করে, নর্মাল গুলো ছিল দুইশো করে, আর একটু যেটা গর্জিয়াস সেগুলো ছিল হচ্ছে তিনশো টাকা করে। তো আমার মনে হয় যে কোয়ালিটি অনুযায়ী বেস্ট প্রাইসে ওনারা হচ্ছে এখানে সেল করতেছিল। আর যারা কিনা মতিঝিলের আশেপাশে আছেন অবশ্যই একবার অনলি শুক্রবারটাতে আপনি এখানে ভিজিট করবেন। এই শাড়িগুলো দেখেন কত সুন্দর, এই শাড়িগুলোর প্রাইস ছিল মাত্র দুইশো করে। আর এই যে লেস সহ হচ্ছে গজ কাপড়টা ছিল, এইগুলো তারা আমার কাছে প্রাইস চেয়েছিল আশি টাকা গজ, অনেকটা বহর ছিল। আমার মনে হয় যারা কিনা একটু কাস্টমাইজ করে ড্রেস পরতে পছন্দ করেন তারা এখানে এসে দেখে নিয়ে যাবেন। সুন্দর আরাম কোয়ালিটির চাদরগুলো ছিল অনলি চারশো টাকা করে। আমার বেশ এই চাদরটা ভালো লেগেছিল, তো আমি হচ্ছে এগুলা দেখতেছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অবশ্যই সময় নিয়ে আসবেন, দেখে শুনে আপনি আপনার মতো বার্গেটিং করে নেবেন। যদিও তারা বার্গেটিং এর অপশন তেমন রাখে না, তাও একসাথে যদি বেশি কিছু নেন একটু কনসিডার করবে। এখানে হচ্ছে অনেকগুলো পাপোশ দেখতেছিলাম, এখানে আপনার একশো টাকা থেকে শুরু করে আরো দামি দামি অনেক পাপোশ ছিল। দেন এই যে এই ওড়নাগুলো দেখতেছিলাম, ওনারা ডেকে ডেকে বিক্রি করতেছিল, যেটা নেবেন অনলি বিশ টাকা বিশ টাকা। তো আমি হচ্ছে সবকিছু ঘেটে ঘেটে দেখেছিলাম, যেহেতু আমি ভিডিও করব সবকিছু তো আর নিব না, জাস্ট আপনাদের জন্য যারা কিনা কম প্রাইসে কিছু কালেক্ট করতে চান এখানে আসবেন। আর এত সুন্দর লেসগুলা, যেখানে কিনা আমরা দোকান থেকে বিশ টাকা করে নিই, এইখানে কিন্তু আপনি অনলি পাঁচ টাকা থেকে গজ শুরু করে লেস কালেক্ট করতে পারবেন। তো লেসের কালেকশন গুলো খুব ভালো ছিল। আমি হচ্ছে দেখতেছিলাম যে আমি চাইছিলাম যে ড্রেস কাস্টমাইজ করে বানাবো। তারপর হচ্ছে লেসগুলো দেখলাম, প্রাইস আমি মোটামুটি স্যাটিসফাইড। আর এইখানে কিন্তু আপনি দেখেন এত সুন্দর সুন্দর কাচের জিনিস, তার মধ্যে সিরামিকের আইটেম যেগুলো কিনা হচ্ছে বর্তমান অনলাইনে হাই ট্রেন্ডিং। তো এই জিনিসগুলোর প্রাইসও মোটামুটি অনেকটা রিজনেবল ছিল। আর এখানে কিন্তু আপনার প্রাইস বলে ছোট্ট করে একটা অপশন আছে, এটার প্রাইস ছিল ছয়শো টাকা করে। তা আমার কাছে এটা বেশ ভালো লেগেছিল, এখন কিন্তু এগুলো খুব ট্রেন্ডিং এ আছে। তারপর ভাইয়াটা আমাকে আরো অনেকগুলো হচ্ছে সাইজ দেখাইতেছিল, ছোটটা হচ্ছে ছয়শো থেকে শুরু করে বড়গুলোর প্রাইস আরো বাড়বে, মানে হচ্ছে কোয়ান্টিটি কোয়ালিটি অনুযায়ী হচ্ছে আপনার রেগুলার প্রাইস একটু বাড়তে থাকবে। আর এই স্ট্যান্ডগুলোর প্রাইস ছিল অনলি একশো টাকা করে, যেটা আমার অনেক ভালো লেগেছে। তারপরে এখানে অনেকগুলা ক্যান্ডেল লাইটের স্ট্যান্ড ছিল, তারপরে আরো অনেক অনেক কিছু আছে, যার যেটা প্রয়োজন দেখে শুনে হচ্ছে আমরা এটা এখান থেকে কালেক্ট করতে পারবো। এগুলোর প্রাইস ছিল অনলি চারশো টাকা করে। আমি হচ্ছে এগুলো দেখতেছিলাম, বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু ক্যান্ডেল লাইটগুলো আজ সুপার ভূমিকা পালন করে। আপনারা কিন্তু এইগুলো অবশ্যই দেখতে পারেন যারা কিনা হচ্ছে হোম ডেকোর করতে পছন্দ করেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এটা, এটার প্রাইস ছিল চারশো টাকা। এই জিনিসটা কিন্তু অনেক সুন্দর। তারপর আসলাম এইখানে, যেখানে কিনা কোয়ার্সগুলো ওরা ডেকে ডেকে বলতেছিল টু পিস হচ্ছে এখানে চারশো টাকা করে, যেগুলো এখন খুব ট্রেন্ডিং এ আছে। তো আমি হচ্ছে দেখতেছিলাম এখানে অনেক অনেক ভিড় থাকে।
আজকে হয়তো আমি গিয়েছিলাম যখন ওই দিন একটু কম ছিল। অবশ্য আপনারা যারা যাবেন একটু দুপুর দুপুর আসবেন, বিকেল বেলা তো এখানে আপনারা হাঁটতে পারবেন না, লিটারেলি পা দেওয়ার মতো জায়গা থাকে না। তো এর জন্য আমি একদিন যে হচ্ছে ভিডিও করতে পারি নাই, দেন আরেকদিন গিয়েছিলাম। এখন হচ্ছে যে দুপুরবেলা হচ্ছে বারোটা থেকে একটার মধ্যে, ওই সময় মানুষ খুব কম থাকে, তো আপনি ওইখানে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন বাসায় পরা যেমন কমফোর্টেবল হচ্ছে প্লাজোগুলো ছিল একশো টাকা করে, আর এইখানে অনলি পঞ্চাশ টাকা করে ডেকে ডেকে টি শার্ট হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির সেল করতেছিল। এখানে আপনি অনেক ভালো ভালো জিনিস পাবেন, যদি একটু নেড়ে চেড়ে ঘেটে দেখেন আপনার পছন্দ অনুযায়ী, আপনার ডিমান্ড অনুযায়ী আপনি বেছে বেছে নিতে পারবেন। যেটাই নেবেন অনলি পঞ্চাশ টাকা করে ছিল। তারপর দেখলাম হচ্ছে এইখানে হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিস রকমের গজ কাপড় সেল করতেছিল নেট থেকে শুরু করে। আর এইগুলার গজ ছিল অনলি একশো বিশ টাকা থেকে শুরু করে আরো আছে প্রাইস, হয়তো আপনার যেটা গর্জিয়াস নেবেন একটু দাম বেশি হবে, তবে আমার মনে হয় মার্কেটের তুলনায় এখানে প্রাইস অনেকটাই কম। যারা কিনা একটু সাশ্রয়ী মূল্যে কিছু কেনাকাটা করতে চান অবশ্যই একদম মতিঝিল হলিডে মার্কেটে আসবেন। আর এই যে দেখতে পাচ্ছেন টু পিস গুলো, এইগুলো অনলি চারশো টাকা থেকে শুরু করে আপনি নিতে পারবেন, মানে যেটাই নেন আপনি দেখে শুনে নেবেন আপনার পছন্দ অনুযায়ী। টু পিস হচ্ছে চারশো, ওয়ান পিস মেবি হচ্ছে দুইশো টাকা করে। আর এইখানে দেখলাম ছোট ছোট হচ্ছে আপনার একটু রিজেক্ট থাকে, ওইখান থেকে বেছে বেছে মানুষ নিতেছিল অনলি পঞ্চাশ টাকা করে হচ্ছে আপনার ওড়নার কাপড় নিতে পারবেন, তারপর ওয়ান পিস জামার কাপড় নিতে পারতেছেন, পায়জামার কাপড়, যার যেটা প্রয়োজন দেখে শুনে বেছে হচ্ছে এখান থেকে নিতেছিল। আর এইখানে দেখলাম রে বাবা এত ডিমান্ড ওনাদের, ওনারা কিন্তু হচ্ছে অনেক বেশি সেল হয় তো, তাই আপনার সাথে অত বার্গেনিং করবে না, আপনি জাস্ট ওনারা প্রাইস বলে দিবে, দেখে দেখে নেবেন। যদি একসাথে বেশি কিছু নেন হয়তো কিছুটা কনসিডার করবে। দেন আমি হচ্ছে এগুলো দেখলাম, দেখে শুনে হচ্ছে এগুলোর ভিডিও নিতেছিলাম। আর এখন তো আমাদের অনলাইনে আমি যে দেখি মতিঝিল হলিডে মার্কেটের শাড়িগুলো, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অসম্ভব কালেকশন শাড়ি আছে। এই যে দেখেন এত সুন্দর শাড়িগুলো ছিল অনলি দুইশো টাকা করে। এই শাড়িগুলো পরলে কিন্তু অনেক এস্থেটিক একটা লুক ক্রিয়েট হবে। যারা কিনা আমরা হচ্ছে মাঝে মধ্যে একটু ফটোশুট করতে পছন্দ করি, একটু পরলাম, দেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে পারে যে আপনি মতিঝিল হলিডে মার্কেটে আসবেন, এখান থেকে দেখে বেছে আপনি হচ্ছে এই শাড়িগুলো হচ্ছে কালেকশনে রাখতে পারেন। তো সবাই হচ্ছে শাড়ি দেখতেছিল, তো আমিও হচ্ছে দেখতেছিলাম। এই হচ্ছে জামদানি টাইপের শাড়িটার প্রাইস ছিল অনলি তিনশো টাকা করে। কোয়ালিটি অনুযায়ী কিন্তু শাড়িগুলোর প্রাইস অনেকটাই হচ্ছে রিজনেবল ছিল। দেন আমি আরো অনেকগুলো শাড়ি দেখতেছিলাম। আর এই যে আর্টিফিশিয়াল ফুলগুলো দেখতে পারতেছিলেন, এইখানে কিন্তু অনলি আপনি হচ্ছে একশো টাকা থেকে পারবেন, যেটাই নেবেন এখানে হচ্ছে সবকিছু হচ্ছে একশো টাকা করে ছিল। আর যেগুলো একটু হচ্ছে বেশি প্রাইস ওইগুলো হচ্ছে দুইশো দেড়শো এরকম ছিল, বাট আমি সামনে যা দেখতেছিলাম এগুলো সবগুলোই ছিল একশো টাকা পিস। দেন এইখান থেকে দেখলাম আর এত সুন্দর আর্টিফিশিয়াল গাছগুলো জানে হচ্ছে আপনার বাসায় আপনি রাখলে বাসার সৌন্দর্য অনেকটা বৃদ্ধি করবে। দেন আমি হচ্ছে ঘুরে ঘুরে সবকিছু দেখে শুনে আমার প্রয়োজনীয় জিনিসগুলো হচ্ছে আমি নিতেছিলাম। তারপর দেখলাম এই থ্রি পিসগুলা, এই থ্রি পিসগুলোর প্রাইস ছিল হচ্ছে ছয়শো টাকা করে মেবি। তো ওনারা হচ্ছে দেখাইতেছিল, কাপড়টাও ধরে দেখলাম অনেকটাই ভালো কোয়ালিটি ফুল। এখানে কিন্তু আপনার একেবারে কম দামেরও ড্রেস আছে, আবার আপনি চাইলে একটু ভালো কোয়ালিটির ড্রেসগুলো ওগুলো আর একটু বেশি প্রাইস হবে, তবে আপনার হচ্ছে মার্কেট থেকে কিছুটা কমে পাবেন এইখানে। তো থ্রি পিসগুলো অনেক ভালো ছিল, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, তো আমি হচ্ছে দেখতেছিলাম। তারপর হচ্ছে বাসার জন্য কিছু পর্দা দেখতেছিলাম।
এই পর্দাগুলো কিন্তু আপনারা হচ্ছে ওনাদের সাথে দরদাম করে নিতে পারেন। ওনারা হয়তো এক হাজার বারোশো চাবে, আপনি আরো কমে বলে আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। যেগুলা কিনা আপনার হচ্ছে এক পিস দুই পিস করে থাকবে, আপনি চাইলেই বাসার ফুল সেট নিতে পারবেন না, কারণ এগুলা এইভাবেই থাকে। এই তো পর্দাগুলো হচ্ছে দেখতেছিলাম আর এগুলার হচ্ছে ভিডিও নিতেছিলাম। এখানে আসলে কিন্তু আপনি ছোট বেবিদের জন্য অনেক রকমের ড্রেস আপ পাবেন, ফ্রক থেকে শুরু করে তাদের ছোট ছোট অনেক কিউট কিউট ড্রেসগুলো আছে, যেগুলো হচ্ছে আপনারা হচ্ছে মার্কেটিং করে নিতে পারবেন। আর এইখানে হচ্ছে এই চাদরের কাপড়গুলো অনেক বেস্ট কোয়ালিটির ছিল। এই চাদরগুলো হচ্ছে আপনার ছিল হচ্ছে আটশো টাকা থেকে শুরু করে এক হাজার বারোশো, মানে কোয়ালিটি অনুযায়ী হচ্ছে আপনার প্রাইস ছিল। যেটার কোয়ালিটি একটু ভালো ওইটার প্রাইস একটু বেশি ছিল। আর একেবারে এখানে নিম্ন হচ্ছে আপনি তিনশো টাকা দুশো টাকা থেকে হচ্ছে চাদর পেয়ে যাবেন। আর এই ওয়ান পিস গুলোর প্রাইস ছিল অনলি একশো টাকা করে, আর টু পিস গুলোর প্রাইস ছিল হচ্ছে চারশো টাকা করে। কাপড়গুলো খুব সুন্দর ছিল এবং ডিজাইনগুলো খুব ভালো ছিল, অনেকটা রুচিসম্মত। যারা কিনা হচ্ছে ভার্সিটি ওয়্যার বা রেগুলার বাসায় পরার জন্য ড্রেস নিতে যাচ্ছেন কমে, তারা এখান থেকে কালেক্ট করতে পারেন। আমার কাছে এই কোয়ার সেটগুলো ভালো লেগেছে, যেটা কিনা অনেকটা আড়ং কোয়ালিটির। এখানে অনেকটা কাপড়ের অনেক রকমের ভ্যারাইটিস ছিল, লিলেন ছিল, সেই সাথে হচ্ছে কারচুপির কাজ করা ছিল। আমি হচ্ছে দেখে দেখে হচ্ছে কি যেগুলো হচ্ছে একটু স্ট্যান্ডার্ড লাগতেছিল আমি দেখতেছিলাম যে কোনটা আমার নেওয়া যায় বাসায় পরার জন্য কমফোর্টেবল যেগুলো। তারপর হচ্ছে এই ড্রেসটাও কিন্তু অসম্ভব সুন্দর ছিল আর কাপড়গুলো কিন্তু অনেকটাই সফট এবং কমফোর্টেবল ছিল। দেন আমি হচ্ছে এইটা চুজ করেছিলাম আমার নেওয়ার জন্য, কারণ কাপড়টা অনেক ভালো ছিল। আর এইখানে আসলে আপনি এত এত ভ্যারাইটিস পাবেন যে জাস্ট আপনার এই দুইটা গলি ঘুরতে ঘুরতে আপনি কি নেবেন কনফিউজড হয়ে যাবেন। অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন এবং সেই সাথে হচ্ছে আপনি লিস্ট করে নিয়ে আসবেন যে আপনি কি কি নিতে চাচ্ছেন, ওই ওই সেকশনগুলো ঘুরে ঘুরে দেখে দেখে আপনি ওই জিনিসগুলো নিয়ে। আমি অবশ্য ভালো করে পুরোটা ঘুরতে পারি নাই। এই ব্যাগগুলো ছিল দেখেন একেবারে ছোট ব্যাগগুলো ছিল একশো করে, দেন হচ্ছে দেড়শো দুইশো করে ছিল। যারা কিনা হচ্ছে ছোট একটা ব্যাগ চাচ্ছেন কোথাও যাবেন নিয়ে যাবেন। আর এই ছোট মিনি ব্যাগগুলো ছিল হচ্ছে অনলি পঞ্চাশ টাকা করে। প্রাইস কিন্তু মোটামুটি অনেকটাই রিজনেবল। আর যারা কিনা ভাবছেন আসবেন, বাসায় বসে না থেকে অবশ্যই চলে আসবেন। আমি হচ্ছে এইগুলোর প্রাইস দেখে অনেকটা অবাক হয়ে গেছিলাম। এখানে মাত্র বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা করে আপনি অনেক কিছু এখান থেকে কালেক্ট করতে পারবেন। তবে এখানে আপনার রুচিসম্মত পাওয়ার বিষয় আছে, যার যেমন পছন্দ সে দেখে শুনে নেবেন। আর এই কানের দুলগুলো ছিল অনলি পঞ্চাশ টাকা করে, যেটা অনেকটাই প্রাইস কম ছিল। আমি হচ্ছে একটু দেখতেছিলাম আর ভিডিও নিতেছিলাম। এইখানে কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর চুড়িও কালেক্ট করতে পারবেন। এই চুড়িগুলোর প্রাইস ছিল একশো টাকা করে, আর ওইগুলোর প্রাইস ছিল হচ্ছে ওনারা সত্তর টাকা করে চেয়েছিল, মেবি পঞ্চাশ ষাট হলে দিয়ে দিবে। বাট আমার প্রয়োজন ছিল না, জাস্ট আমি দেখে হচ্ছে ভিডিও নিয়ে হচ্ছে রেখে দিয়েছিলাম। এখানে কিন্তু আপনি অনেক কমে গজ কাপড় পেয়ে যাবেন এক কালার থেকে শুরু করে। আর এখানে অনেক অনেকগুলো থ্রি পিসের কালেকশন আছে, যেখানে কিনা আপনি অনলি তিনশো টাকা থেকে হচ্ছে থ্রি পিস কিনতে পারবেন। আর তার মধ্যে এই থ্রি পিসগুলোর প্রাইস ছিল পাঁচশো টাকা করে। তো আমি হচ্ছে থ্রি পিসগুলো দেখতেছিলাম আর ভিডিও নিতেছিলাম। আর আমার কেন যেন মনে হয় যে মতিঝিলে আসলে না আমরা অনেকেই বলি যে হয়তো কোয়ালিটি ভালো হবে না, যেহেতু এটা হকার্স মার্কেট, হয়তো এটা হচ্ছে স্ট্রিটে বসে, বাট এখানেও কিন্তু আপনি কোয়ালিটিফুল অনেক কিছু পেয়ে যাবেন যদি একটু ঘেটে দেখে শুনে বুঝে নেন। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমি হচ্ছে প্রত্যেকটা ড্রেসের কালার আপনাদের একটু দেখাইতেছিলাম। আর যারা কিনা ভাবছেন আসবেন অবশ্যই চলে আসেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন।
আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে হচ্ছে ফলো করবেন। আমি কিন্তু আপনারা নেক্সট কি টাইপের ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের ওই টাইপের হচ্ছে ভিডিও করে দেখাবো। আর মতিঝিল মার্কেটটা কিন্তু আমি জাস্ট ঘুরে শেষ করতে পারতেছিলাম না। এই ওয়ান পিসগুলো ছিল অনলি পঞ্চাশ টাকা করে। আপনি কিন্তু এখানে সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো, দেড়শো, দুইশো টাকার মধ্যে one piece, two piece, kurti, tops অনেক অনেক কিছু পেয়ে যাবেন। যারা এখানে একটু নিম্নবিত্ত আছেন তাদের জন্য কিন্তু এখানে অনেক ভালো অপশন আছে, এবং যারা আমরা মধ্যবিত্ত আছি আমরাও কিন্তু আমাদের রুচিসম্মত পোশাকগুলো এখান থেকে দেখে শুনে বেছে নিতে পারবো। এইখানে হচ্ছে সবাই দেখতেছিল, আমি হচ্ছে তাদের ভিডিও নিতেছিলাম। আর অবশ্যই অবশ্যই মাস্ট বি দুপুরের মধ্যে আসবেন, গেলে আসলে আপনি তো এখানে পাই রাখতে পারবেন না, এত মানুষের ভিড় থাকে। আর একেবারে কম দামে দুশো টাকা করে এই পর্দাগুলা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এখানে আপনারা একেবারে কম রেট থেকে শুরু করে ভালো রেটেরও আছে। এই পর্দাটা হচ্ছে আমি আমার বাসার জন্য নিয়েছিলাম। এটা হচ্ছে ওনারা হচ্ছে প্রাইস চেয়েছিল হচ্ছে পনেরোশো টাকা, আমি দম দরদাম করে হচ্ছে এটা নিয়েছিলাম বারোশো টাকা করে, কারণ এই পর্দাটা আমার অনেক ভালো লেগেছিল, বাসার কালারের সাথে ইনডোর ডিজাইনের সাথে গিয়েছিল। পর্দাটা কিন্তু সামনাসামনি দেখতে অনেক সুন্দর, তো আমি হচ্ছে এই পর্দাটা নিয়ে নিলাম। আপনারা যারা কিনা ভাবছেন বাসার জন্য পর্দা নেবেন তারা অবশ্যই এখানে আসবেন। এসে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর পর্দার কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন এই পর্দাগুলা কিন্তু এখন বর্তমানে খুব ভালো হচ্ছে ট্রেন্ডিং, অনেক সুন্দর লাগে বাসায় সাজাইলে। এইখানে হচ্ছে আপনারা দেখে শুনে ডাবল পার্ট থেকে শুরু করে সিঙ্গেল পার্টের সব রকমের দেখেন পর্দার কালার গুলা কিন্তু জাস্ট অনেক অনেক সুন্দর ছিল। তো এই তো হচ্ছে পর্দাগুলা দেখতেছিলাম, আরো কত কি যে বাকি আছে আমি সবকিছু আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা যদিও লং হয়ে যাচ্ছে, আপনারা একটু কষ্ট করে স্টে করেন, এখানে আরো অনেক অনেক ইনফরমেশন পাবেন যেখান থেকে কিনা আপনারা কিনা আপনাদের প্রয়োজনীয় পছন্দ জিনিসটা কেনার জন্য ডিসাইড করতে পারবেন যেখানে আসলে আপনারা আসলে কি কি পেয়ে যাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন বাটিকের ড্রেসগুলো অনলি তিনশো টাকা করে ছিল। এই বাটিকের ড্রেসগুলো কিন্তু গরমে খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল। আর এখানে কিন্তু আপনার তিনশো টাকার হচ্ছে কোয়ালিটিটাও ছিল, আর ওই পাশের ড্রেসগুলো ছিল সাতশো করে, যেটা কিনা আমরা হচ্ছে ডিজিটাল লোন বলি বা সেই সাথে হচ্ছে জমজম ড্রেস এইগুলোও ছিল। আমরা যদিও মার্কেট থেকে হচ্ছে আটশো এক হাজার টাকা করে কিনি, এখানে কিন্তু আপনি ছয়শো সাতশো টাকার মধ্যেই হচ্ছে থ্রি পিস গুলা কালেক্ট করতে পারবেন। আর ড্রেসের ডিজাইন এবং কালার কম্বিনেশন গুলো অনেক অনেক সুন্দর ছিল, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা একদম মতিঝিল হলিডে মার্কেট সম্পর্কে সম্পূর্ণ হচ্ছে আইডিয়া পাবেন যেখানে কিভাবে কি পাবেন। আর আপনারা যে যেখান থেকে আসেন না কেন অবশ্যই লোকেশন হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের পাশেই, একেবারে হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট, আমার মনে হয় সবাই চিনে। আর এই যে দেখতে পাচ্ছেন বাসা পরার জন্য প্লাজো গুলা, বেবিদের গুলা ছিল একশো টাকা করে, বড়দের গুলা ছিল হচ্ছে দেড়শো করে। আর এই লেহেঙ্গা গুলার প্রাইস শুনে আমি তো পুরাই অবাক, এইগুলার প্রাইস নাকি অনলি দুইশো টাকা করে ছিল। কিভাবে সম্ভব এত সুন্দর লেহেঙ্গা গুলা, সেই সাথে হচ্ছে বানানো, তার মধ্যে প্রাইস ছিল অনলি দুইশো টাকা করে। বিশেষ করে হচ্ছে ছোট বাচ্চারা অনেক বেশি পছন্দ করে হেভি ড্রেস পরতে, তো তাদের জন্য কিন্তু এটা হচ্ছে বাবা মারা হচ্ছে দিতে পারেন, খুব কম প্রাইসে কম দামে বাচ্চাদের হচ্ছে রাখতে পারেন, তাদের জন্য কিন্তু এগুলাই হচ্ছে খুব ভালো। আর এইখানে কিন্তু অনেক ভালো কোয়ালিটির বেবি ড্রেসগুলো ছিল, এগুলোর প্রাইসও অনেকটা কম ছিল, তিনশো টাকা করে ছিল। তার মধ্যে যেটা একটু ভালো গর্জিয়াস ছিল ওগুলো তারা পাঁচশো করে চাইতেছিল। তারপরে আমি হচ্ছে আমার বাসার জন্য কিছু জিনিস দেখতেছিলাম, সেই সাথে টি টেবিলের ম্যাট আমি এখান থেকে দেখতেছিলাম হোয়াইট কালারটা, ওরা হচ্ছে এটার প্রাইস আমার কাছে হচ্ছে তিনশো টাকা চেয়েছিল, আমি হচ্ছে এটাকে দুইশোতে নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে প্রাইস বেশি হয়ে যায়। আর এই যে এই ড্রেসটা কিন্তু আপনার বিন সাইজ, অনেক ভালো কোয়ালিটির ড্রেস এখানে আপনি পেয়ে যাবেন অনলি। তারা হচ্ছে এটার প্রাইস আমার কাছে বারোশো টাকা চেয়েছিল, তো আমি হচ্ছে এক হাজার টাকা বলেছিলাম, বাট ড্রেসটা কিন্তু অনেক সুন্দর এখানে, যদিও তারা খুলে রেখেছিল। এই ড্রেসগুলো কিন্তু আমরা মার্কেট থেকে পনেরোশো টাকা করে নেই। আর দেখেন ড্রেসের কাপড় ডিজাইন সবকিছু অনেক সুন্দর ছিল। এখন বর্তমানে কিন্তু হচ্ছে মার্শাল ড্রেস, তার মধ্যে হচ্ছে আপনার পাকিস্তানি হচ্ছে ইন্সপায়ার্ড ড্রেসগুলো এখানে পেয়ে যাবেন হাজার বারোশোর মধ্যে। এই ড্রেসের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ছিল। তো দেখলাম এই দোকানটাতে অনেক ভিড়, সবাই হচ্ছে এই ড্রেসগুলো নিতেছিল। আমার হচ্ছে এই ড্রেসটা ভালো লেগেছে। দেন তারপর আসলাম হচ্ছে বাসার জন্য কিছু সিরামিকের জিনিস কেনার জন্য। এখানে আপনার হচ্ছে পঞ্চাশ টাকা করেও পাবেন ছোট জিনিসগুলো, এখানে একশো দেড়শো দুইশো টাকার মধ্যেই কিন্তু আপনার অনেক কিছু পেয়ে যাবেন। এই মগগুলোর প্রাইস ছিল একশো টাকা করে। এই হচ্ছে গিয়ে আপনার বাসার পাপোশগুলোর প্রাইস দেখতেছিলাম, বাট আমি হচ্ছে পাপোশ নেই নেই, যেহেতু আমার অলরেডি বাসার পাপোশ নেওয়া হয়ে গিয়েছিল। দেন আমি এখানে হচ্ছে ভিডিও করলাম। আর এটা হচ্ছে জুস বানানোর জন্য, লেবু চিপার জন্য আমি হচ্ছে দেখতেছিলাম। তো এইটার কোয়ালিটি ভালো ছিল, বাট এটার প্রাইস একটু বেশি চাইতেছিল। আমি হচ্ছে কাঠেরটা খুঁজতেছিলাম। আর বাসা বাড়ির জন্য দেখেন কত সুন্দর সুন্দর নান্দনিক ডিজাইনের চামিচ সবকিছু এখানে পেয়ে যাবেন। আর এইখানকার জিনিসগুলো কিন্তু অবশ্যই ভাববেন না যে হচ্ছে মেলায় হয়তো কোয়ালিটি লেস, বাট এগুলার জিনিসের প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো ছিল। এই কড়াইগুলো দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনলাইনে খুব ভাইরাল হাইপ, এটা কিন্তু খুব ভালো। এটার প্রাইস ছিল পঁচিশশো টাকা। দেন আমি আসলাম হচ্ছে এই দোকানটাতে, যেখানে কিনা হচ্ছে বাসার ইনডোরটা ডেকোরেশন করার জন্য এখানে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, সেই সাথে জুটের অনেক কিছু পেয়ে যাবেন। তো আমি এই দোকানটাতে এই মিরর গুলা দেখতেছিলাম, এই মিরর গুলা কিন্তু অনেক সুন্দর ছিল। প্রাইস আমার কাছে একটু বেশি চাইতেছিল, তো আমি চাইলাম একটু কমায় বার্গেটিং করে নেওয়ার জন্য। দেন আমি হচ্ছে এই মিরর গুলো দেখতেছিলাম, কারণ এই মিরর গুলো কিন্তু বাসায় লাগাইলে অনেক সুন্দর একটা অ্যাস্থেটিক লুক ক্রিয়েট হয়। আর পাখির বাসাগুলো ছিল অনলি একশো টাকা করে, বড়টা ছিল দুইশো করে। তো যেটার প্রাইস আমার কাছে তুলনামূলক ঠিকই মনে হয়েছিল, অত বেশি মনে হয় নাই। আর আমরা মেয়েরা কেন জানি হচ্ছে এই রকম হচ্ছে বাসা বাড়ির হচ্ছে সাজানোর জিনিসগুলো দেখলে খুব বেশি আকৃষ্ট হই। আর এইখানে দেখতে পাচ্ছেন এত এত গজ কাপড়, তার মধ্যে এই সিরামিকের প্লেটগুলো ছিল অনলি একশো বিশ টাকা করে। দেন আমি যেহেতু দুইটা প্লেট নিয়েছিলাম তাই হচ্ছে একশো টাকা করে নিয়েছিলাম। তারপর এখানে যত সিরামিকের হচ্ছে বাটিগুলো দেখতেছিলাম, তার মধ্যে হচ্ছে এইখানে হচ্ছে মার্বেলের যে প্লেটগুলো ছিল ওই বড় প্লেটটা হচ্ছে এটা আমি দুইশো টাকা দিয়ে নিয়েছিলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে ফ্রুটস টুটস কেটে হচ্ছে ডেকোরেশন করার জন্য পারফেক্ট এবং সুন্দর একটা জিনিস। এই বাটিগুলো ছিল একশো করে, একটু বড়টা ছিল দেড়শো করে। মার্বেলের জিনিস নিয়েছিলাম বাসার জন্য ছোট টুকিটাকি কয়েকটা প্লেট বাটি। এই বাটিগুলো ছিল দেড়শো টাকা করে। তো আমি হচ্ছে মামাকে দুইটা আড়াইশো টাকা বলেছিলাম, দেন উনি হচ্ছে আড়াইশো টাকায় রাজি হয়ে গেল। তারপর হচ্ছে এই বাটিও হচ্ছে দুইটা আর অ্যাড করলাম। আর এই প্লেটগুলো ছিল দুইশো টাকা করে, খুব ভালো ছিল কোয়ালিটি, আপনারা হয়তো হাতে ধরলে বুঝতে পারবেন। দেন এইখানে ছিল হচ্ছে ছেলেদের শার্ট, প্যান্ট, লুঙ্গি, আপনি সবকিছু এখানে হচ্ছে পেয়ে যাবেন। মানে বাসার জন্য যদি সবার জিনিস একসাথে নিতে চান এখানে আসলে পেয়ে যাবেন। আর এইখানে এই বাটিক শাড়িগুলো ছিল দুইশো টাকা করে। ভাবা যায়, এত সুন্দর বাটিক শাড়িগুলো অনলি দুইশো টাকা করে। আমার অবশ্য নিতে মন চাইতে, তাই আমি এগুলো হচ্ছে আপনাদের জন্য ভিডিও করার জন্য দেখাইতেছিলাম। যারা কিনা ভাবছেন একটু কমফোর্টেবল গরমে বাটিক শাড়ি পরবে তাদের জন্য এটা বেস্ট অপশন, অনলি দুইশো করে। দেখতে দেখতে আজকের ব্লগটা প্রায় শেষ। যারা কিনা শপিং রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। নেক্সট কি টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।